আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب يسر ولا تعسر، وتمم علينا بالخير. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এবং মাহে রমজানকে উপলক্ষে করিয়া একটি ভিডিও বানানোর তৌফিক দান করেছেন, সেজন্য আমরা যেন শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কুরআনুল মাজিদ থেকে একখান আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা আল্লাহ ভীরু হইতে পারো। উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মুত্তাকি হওয়ার জন্য বিশেষভাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একটা মানুষ যখন ফরহেজগার আল্লাহ বলি এবং আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে যায়, ওই ব্যক্তির জন্য কখনো আল্লাহ পাকের বিধান লঙ্ঘন করা, আল্লাহ পাকের হুকুমের বাহিরে চলা তার দ্বারা কখনো সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাস দিয়েছেন, যেন আমরা রমজানের পরিপূর্ণভাবে রমজানের হক আদায় করে যেন আমরা রোজা রাখতে পারি এবং নামাজ, তারাবির নামাজ প্রত্যেকটা আল্লাহ পাকের বিধিবিধান যেন সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান পালন করলেই আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনন্তকালের জন্য জান্নাত দান করবেন। দুনিয়াতে মানুষ এরকম বিভিন্ন ধরনের কাজকর্ম করতে গিয়ে মানুষ কষ্ট মুজাহাদা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিও জান্নাত তোমাদেরকে দিব, এই কষ্টের বিনিময়ে দিব।
তোমরা যে যেমন কষ্ট করবে সেই কষ্টের বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাতের নিয়ামত দিব। এই নিয়ামত আমরা দুনিয়ার সামান্য নিয়ামত পাওয়ার জন্য অনেক কষ্ট করি, অথচ আখিরাতের নিয়ামত যদি আপনি আমি দুই চোখে দেখতাম তাহলে এই দুনিয়া নয়, আখিরাতের নিয়ামতের জন্য আমরা সর্বাত্মক আরও বেশি কষ্ট মুজাহাদা করতাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বর্ণনা করেন যে, যখন ওই হাদিসটি হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসতো তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন যে, লক্ষ্য করে বলেন যে তোমাদের মাথার উপর এমন একটি মাস আসছে, এমন একটি বরকতপূর্ণ, এমন একটি গুরুত্বপূর্ণ একটি মাস আসছে, যেই মাসের রোজাগুলোকে আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছেন এবং ওই মাসে এমন একটি রাত্রি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছেন যে রাত্রিটি হলো হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। ওই মাসে রোজা আল্লাহ তাআলা ফরজ করেছেন এবং ওই রমজান মাসে নামাজকে আল্লাহ তাআলা অর্থাৎ তারাবির নামাজকে সওয়াবের কাজ হিসাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অর্থাৎ রমজান মাসে যে ব্যক্তি একটি নফল বন্দিগি করলো সে যেন অন্য মাসের এরকম একটি ফরজ আদায় করলো, আর যে ব্যক্তি এরকম রমজান মাসে একটি ফরজ ইবাদত করলো সেই ব্যক্তি যেন রমজানের বাহিরে এরকম 70টি ফরজ ইবাদত আদায় করলো। সুবহানাল্লাহ। এই অত্যন্ত এই মাসটি হলো এরকম মাগফিরাতের মাস, এই মাস হলো এরকম জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার মাস, এই মাসটি হলো এরকম রহমতের মাস। এই মাসে কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতার করায় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এরকম জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন এবং তার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর এক সাহাবী আল্লাহ নবীকে প্রশ্ন করলো যে, ওগো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের তো এরকম সামর্থ্য নাই যে আমরা রোজাদার ব্যক্তিকে পেট ভরে ইফতার করাইব। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি কোনো রোজাদারকে একটি খেজুর অথবা এক ডুক পানি অথবা এক ডুক এরকম দুধ পান করাইবে, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। এই জন্য আমাদেরকে এরকম কোনো রোজাদার ব্যক্তিকে যখন ইফতারি করাইব, এরকম রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার ফলে যেই পরিমাণ সওয়াবের অধিকারী হবে, ঠিক তদ্রূপ আমি যদি এরকম রোজাদার ব্যক্তিকে ইফতারি করাইতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেই পরিমাণ সওয়াব দান করবেন। রোজাদারের এরকম সওয়াব বিন্দুমাত্র কম হবে না। এই জন্য বলা হয়েছে ওই মাসটি হলো মানুষের প্রতি মানুষ সহানুভূতি দেখানোর মাস। এই মাসটি হলো এরকম নেকি অর্জনের মাস। বলা হয়েছে এখন থেকে শাবান মাস হলো রমজান মাসের সূচনা। এই মাস থেকে আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করতে হবে। এই মাসে যদি কোনো ব্যক্তি এরকম তার কর্মচারীর কাজের বোঝাকে হালকা করে দিবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন।
এবং তার ঠিকানা আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মাসে এরকম দুইটি কাজ দ্বারা তোমরা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করো। সেই দুইটি কাজ হলো বেশি বেশি এরকম লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। আর দুইটি কাজ, যে দুইটি কাজ না করলে কোনো উপায় নেই, সেই দুইটি কাজ হলো এরকম আল্লাহ তাআলার নিকট জাহান্নাম থেকে ফানা চাওয়া, আল্লাহ তাআলার নিকট এরকম জান্নাত চাওয়া। এরকম আমরা যদি কোনো রোজাদার ব্যক্তিকে এরকম ইফতার করাই, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করায় আল্লাহ তাআলা হাসরের মাঠে তাকে এরকম শান্ত করিবেন। এই মাস হলো এরকম, এই মাসে আমরা যত বেশি ইবাদত বন্দিগি করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। ওই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পাঁচটি পুরস্কারে আল্লাহ তাআলা মুমিন বান্দাকে পুরস্কৃত করেন। এক নম্বর হচ্ছে রোজাদার ব্যক্তির জন্য, রোজাদার ব্যক্তির মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার নিকট মেশকে আম্বরের চাইতে অধিক পছন্দনীয়। দুই নম্বর হচ্ছে রোজাদার ব্যক্তির জন্য এরকম সমুদ্রের মাছ পর্যন্ত, সমুদ্রের মাছ এমনকি এরকম সকল সৃষ্টিজীব রোজাদার ব্যক্তির জন্য এরকম দোয়া করতে থাকে। তিন নম্বর পুরস্কার হলো রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করেন। চার নম্বর পুরস্কার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রোজাদার ব্যক্তির জন্য এরকম শয়তান উচ্ছৃঙ্খল শয়তানকে আল্লাহ তাআলা এরকম শৃঙ্খল এরকম তালাবদ্ধ করিয়া রাখেন। পাঁচ নম্বর পুরস্কার এরকম রাত্রি অসংখ্য অগণিত মানুষকে রাত্রিবেলা এরকম সেহরি খাওয়ার সময় অনেক রোজাদার ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রোজা হলো মানুষের জন্য ডাল স্বরূপ, এই ডাল যেন ফেটে না যায়, এই ডাল যেন এরকম ফেটে না যায়। ডাল ফাটার অর্থ হলো মানুষ যখন রোজা রাখা অবস্থায় গীবত, শেখায়াত, মিথ্যা কথা বলে তখন এর দ্বারা রোজা কী হয়, রোজা নষ্ট হয়ে যায়। আর এই রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি এরকম হারাম মাল দ্বারা যদি ইফতারি করে তাহলে এর দ্বারা কি ওই ব্যক্তির রোজা নষ্ট হয়ে যাবে। বলা হয়েছে রোজা রাখা অবস্থায় এরকম বেশি বেশি এরকম সর্ব অবস্থায় এই চিন্তা ফিকির করা যে আমার রোজাটি আল্লাহ তাআলার নিকট কবুল হয়েছে কিনা, কবুল হচ্ছে কিনা, এই জন্য বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করা। বলা হয়েছে এরকম চোখের রোজা, কানের রোজা আছে। চোখের রোজা হলো এই চোখ দিয়ে এরকম বেগানা নারী না দেখা, এরকম কানের রোজা হলো এরকম কান দিয়ে গান বাদ্য, এরকম বিভিন্ন ধরনের মিথ্যা কথা, বিভিন্ন ধরনের অশ্লীলতা, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র এগুলা না শোনা কানের রোজা। এরকম জবানের রোজা হলো জবান দিয়ে এরকম মিথ্যা কথা না বলা, গীবত না করা, পরের ক্ষতি না করা। এরকমভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এরকম আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কি এগুলা ব্যয় করা। এরকম 6 নম্বর হচ্ছে যে সর্ব অবস্থায় আমার রোজাটি আল্লাহ তাআলার নিকট কবুল হইতেছে কিনা এই ফিকির করা, এই চিন্তা করা। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই সমস্ত যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাদেরকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।